আপনার এই কথা প্রমাণ কি?
এখন তো আমি আপনাদের কোনো প্রমাণ দিতে
প্রমাণ নাই, সুতরাং আপনি মিথ্যা কথা বলছেন।
ওই কোম্পানি হঠাৎ দাম বাড়াইছে তো, যার জন্য।
কোম্পানি তো হঠাৎ দাম বাড়িয়েছে, কিন্তু আপনি তো হঠাৎ কিনেন নাই।
না, আমি হঠাৎ কিনিনি।
আপনি যখন আগেরটা কিনেছেন আগের মূল্যে তো আপনি বিক্রি করবেন। তাহলে আমেরিকা থেকে আপনার এখানে কিভাবে আসলো?
ওটা সর্দার সাহেব, ওই ডাক্তার আছে একজন আমাদের।
ইম্পোর্টারের মাধ্যমে এসেছে না?
না না না
তো যেহেতু চিকিৎসক উনি আবার দেখা যাচ্ছে কোনো রোগী গেলে প্রেসক্রিপশন এটারই নাম লিখবে আর বলবে এই ফার্মেসিতে পাওয়া যায়।
না
কত করে বিক্রি করেন এটা? না, এটা তো কোনো কথা না যে যা বিক্রি করা যায়। আপনি যদি কারো কাছে 5 টাকা জিনিস 500 টাকা পান তাও বিক্রি করবেন।
না না, সেটা ইলিগ্যাল কিছু করবো না।
তাহলে বললেন যে যা বিক্রয় করা যায়।
এটা হলো কোম্পানির ইয়েটা কোড।
কি কোড কেন?
না, কোডটা হলো মানে আমরা যে প্রোডাক্টটা নিচ্ছি কোম্পানির কোড।
সুইট জোনের নিচে দেখবো যে একটা ওষুধের দোকান আছে।
এগুলো অনেকগুলো এমআরপি থাকে, অনেকগুলো থাকে না স্যার।
যেটা প্যাকেটজাত পণ্য হবে সেটাতে এমআরপি বাধ্যতামূলক। না, এগুলো বলার সুযোগ নাই। মেয়াদ ওষুধ আপনি ডিসপ্লেই করতে পারবেন না, প্রদর্শনী করতে পারবেন না।
না তাই আপনার কাছে
এবং কিছু ওষুধ আছে আপনি প্রাইস কেটে হাতে লিখেছেন কেন? 2 বছর আগে মেয়াদ শেষ হয়ে গেছে, সে ওষুধ আপনি এখানে রেখে দিয়েছেন। 980 টাকা লিখে রেখেছেন। আমদানিকারক তো এমআরপি দিয়ে দিবেন, এটা কোনো এমআরপি নাই। কত করে বিক্রয় করেন?
আমাদের তো স্যার কম্পিউটার এন্ট্রি দেওয়া, এই জন্য।
কম্পিউটার কেন এন্ট্রি থাকবে? কাস্টমারের তো দেখার অধিকার আছে। ওষুধ যিনি কিনতে আসবেন উনি তো এটা দেখবেন, দেখে তারপর কিনবেন।
I drop sir, I drop.
I drop বাহিরের এমআরপি কোথায়?
জি।
এমআরপি দেওয়া নাই কেন? বাইরে যদি হয় ইম্পোর্টারের কোনো তথ্য দেওয়া নাই কেন? ইস্তাম্বুল, ইস্তাম্বুল লেখা, এটা কি আসলে ইস্তাম্বুল থেকে এখানে আছে? তার মানে এর বাইরে যা আছে এক্সপায়ার্ড ওষুধ পাওয়া গেলে সেটা আপনার দায়িত্ব। এটা তো আর আপনি ঘোষণা দিয়ে রাখেন নাই, যেমন ওইগুলো ঘোষণা দিয়ে রেখেছেন। ওখানে একটা কার্টুন রেখেছেন, আর এটা এলোমেলো রেখে দিয়েছেন কেন? অক্টোবর 24, সেপ্টেম্বর 24-এ মেয়াদ শেষ,
এই জন্য সবগুলো এক্সপায়ারি হিসাবে পলি করে আলাদা রাখা হয়েছে, যাতে কোম্পানিটা
নভেম্বরের মেয়াদ শেষ, ফেব্রুয়ারি মাসে মেয়াদ শেষ,
এগুলো সবাই স্যার মেয়াদ উত্তীর্ণ, এই জন্য ওইভাবে প্যাকেট করে যায় সবগুলো আমাদের পলি করা।
24-এ মেয়াদ শেষ। তাহলে আপনি তো ঘোষণা দিয়ে একটা পাত্রে রাখবেন, এইভাবে তো এলোমেলো রাখতে পারবেন না। এখানে রাখেন, এখানে রাখেন, এগুলো রাখবেন, সঙ্গে মেয়াদ রাখতে হবে। মেয়াদের অংশটুকু আপনার দিকেই থাকবে, নিজ উপর থেকে কাটতে কাটতে আসবেন, মেয়াদের অংশটুকু আপনার দিকে থাকবে।
হ্যাঁ, উপর থেকে কাটতে কাটতে আসে স্যার, এই যে প্রত্যেকটা এই যে মেয়াদ।
ফিজিশিয়ান স্যাম্পল আছে?
না স্যার,
এটা কি লিখে রেখেছেন?
এটা হলো কোম্পানির ইয়েটা কোড।
কি কোড কেন?
না, কোডটা হলো মানে আমরা যে প্রোডাক্টটা নিচ্ছি কোম্পানির কোড। এই যে এখানে ওরা যে প্রোডাক্টটা দিচ্ছে আমাদের, ওদের কোড, আমাদের কোনো কোড না।
কি কোড? উপরে কেন কোড থাকবে? লাইসেন্সটা বের করেন, লাইসেন্সটা বের করেন।
এখন হবে, এখন হবে
কি স্যাম্পল?
না স্যার, কোম্পানি তো একাতে দুইটা করে থাকে পাতা।
না না, ওটা ওই 20টা থাকে তো এক প্যাকেটে 10 পাতা।
আপনার মেয়াদ শুধু আপনি ওখানে রেখেছেন বললেন, তার মানে রেখে যেগুলো আছে এগুলো অপরাধ। এটার মেয়াদ শেষ হয়ে গেছে, দেখেন আপনি আসেন, জানুয়ারি মাসে মেয়াদ শেষ হয়ে গেছে, আজকে ফেব্রুয়ারি মাসের 13 তারিখ, মেয়াদ শেষ হয়ে গেছে। আপনার প্রতিষ্ঠান আপনার?
না, আমি ম্যানেজার এখানকার।
আচ্ছা সাহেব, আপনি ড্রাগের লাইসেন্সটা বের করেন। দেখেন এটা, এটা কি ঔষধ? বায়োপ্রিম 1 বায়োটিন, জানুয়ারি মাসে মেয়াদ শেষ হয়ে গেছে।
ফেলেছেন, মেয়াদের অংশ কেন কেটে ফেলেছেন? মেয়াদ কেটে রেখে দিয়েছেন। মেয়াদ অংশটুকু যেখানে তারিখ দেওয়া থাকে সেই অংশটুকু কেটে রেখেছেন। কত করে বিক্রয় করেন এটা?
কাস্টমার রিটার্ন করছে আর কি।
না, এটা তো কোনো কথা না যে যা বিক্রি করা যায়। আপনি যদি কারো কাছে 5 টাকা জিনিস 500 টাকা পান তাও বিক্রি করবেন?
না না, সেটা ইলিগ্যাল কিছু করবো না।
তাহলে বললেন যে যা বিক্রয় করা যায়। আপনার এখানে এমআরপি দেওয়া থাকবে, আপনি এমআরপি দেখে বিক্রয় করবেন। কোনো এমআরপি দেওয়া নাই, ইন্ডিয়ান প্রোডাক্ট বলে বিক্রি করতেছেন। এটা কি অরিজিনাল ইন্ডিয়ান?
না না, ওটা ইন্ডিয়ান, ওটা ইউএসএ প্রোডাক্ট, ইউএসএ প্রোডাক্ট। ওটা আমাদের customer আছে, ওই doctor Sajjad সাহেব।
Manufactured India, manufactured for United States. তাহলে আমেরিকা থেকে আপনার এখানে কীভাবে আসলো?
ওটা সাজ্জাদ সাহেব, ওই ডাক্তার আছে একজন আমাদের।
ইম্পোর্টারের মাধ্যমে এসেছে না তো?
না না না, ওটা আছে আমাদের একজন কাস্টমার আছে অনারেবল ডাক্তার সাজ্জাদ, ডাক্তার শায়লা বানু।
হুম
ওনারা তো ওখানে থাকে, ওনারা কিছু ওষুধ নিয়ে আসলে ওনাদের যেটা জিভে সে বেঁচে যায় ওটা আমাকে দিয়ে যায়, আর আমরা ওনাদের কিছু টাকা দেই, আর যেটা পারি আমরা বিক্রি করি, আর যেটা না পারি তো ফেলে দিই।
হুম আপনি বিক্রি করে দেন।
এরকম।
মানে আপনার বক্তব্য যে এই ডক্টররা আমেরিকান প্রবাসী, যখন বাংলাদেশ আসে লাগেজে ওষুধ নিয়ে আসে, নিয়ে এসে ওনার কাছে দিয়ে দেয়, উনি ওনাকে টাকা দেয়, দিয়ে এগুলো বিক্রি শুরু করে।
হ্যাঁ হ্যাঁ, আমেরিকান প্রবাসী। ওনারা ওষুধটা নিয়ে
এটা কি বৈধ পদ্ধতি হলো?
না না, সে না, বৈধ পদ্ধতি হ্যাঁ, বৈধ পদ্ধতি না, এটা আপনি বলছেন সঠিক কথা।
তাহলে আপনারা কেন এই অবৈধ প্রক্রিয়ায় এই ওষুধগুলো বিক্রয় করছেন? আপনি কত দিয়ে কিনেছেন?
না, এটা আমি কোনো টাকা দিইনি না ওনাকে।
আপনি কি বিক্রি করে টাকা ওনাকে দিবেন?
বিক্রি করার পরে যদি বিক্রি হয় তখন ওনাকে টাকা দেবো।
তার মানে উনি আপনাকে ব্যবহার করে বিক্রি করতেছে।
সুইট ডিমের নিচে আসো তো
উনি কি এটা বিক্রয়ের উদ্দেশ্যে নিয়ে এসেছেন না নিজে ব্যবহারের কথা বলে নিয়ে এসেছেন?
না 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 না, উনি ব্যবহারের জন্যই আনছে।
নিয়ে এসে এখন বিক্রি করতেছেন।
ওনার যেটা উদ্বৃত্ত রয়েছে উনি যাওয়ার সময় সেটা রেখে যায় আর কি, ওনার যেটা বাড়তি থাকে আর কি।
না, এটা সঠিক পদ্ধতি না। যেহেতু চিকিৎসক উনি আবার দেখা যাচ্ছে কোনো রোগী গেলে প্রেসক্রিপশন এটারই নাম লিখবে আর বলবে এই ফার্মেসিতে পাওয়া যায়,
না, উনি তো যেখানে থাকেন এখানে প্র্যাকটিসও করেন, ওনারা চলে যায়।
মানে এসে আবার চলে গেছে।
গতকালকে ও আসছিল, গতকালকে ঔষধ নিয়ে চলে গেছে।
ফার্মেসির বয়স কতদিন?
ফার্মেসির বয়স অনেক, এখানে আসছি আমরা 2.5 বছর।
ডায়াবেটিস পরীক্ষার কাজে ব্যবহার করা হয়। এমআরপি কোথায়?
আসো আসো, সুইট ডিমের নিচে দেখবো যে একটা ওষুধের দোকান আছে।
এগুলো অনেকগুলো এমআরপি থাকে, অনেকগুলো থাকে না স্যার।
এমআরপি থাকতে হবে, মাস্ট, বাধ্যতামূলক। যেটা প্যাকেটজাত পণ্য হবে সেটাতে এমআরপি বাধ্যতামূলক।
থাকে আমরা স্যার ওই
হুম
গত মাসের 8 তারিখে স্টক নিয়েছি আর কি, তার হয়তো দুই এক আইটেম হয়তো এড়াই এড়াই থাকতে পারে,
হুম
ওই জায়গায়
আর বাকিটা আমরা সবই আউট করে ফেলছি।
না, এগুলো বলার সুযোগ নাই। মেয়াদ ওষুধ আপনি ডিসপ্লেই করতে পারবেন না, প্রদর্শনী করতে পারবেন না।
না তাই আপনার কথা
এবং কিছু ওষুধ আছে আপনি প্রাইস কেটে হাতে লিখেছেন কেন মূল্য? এটা কি বলবেন বলেন? ওখানে রাখা আছে, প্রাইস কেটে নিজে লিখে দিয়েছেন হাত দিয়ে। এটা দেখেন, এটা কি? এসিটেন পাউডার ফর ওরাল সলিউশন। কত তারিখে মেয়াদ শেষ হয়ে গেছে? এখানে থাক, আপনি দেখেন কত,
দেখতেছি 11-23,
2023 সালের নভেম্বর মাসে মেয়াদ শেষ হয়ে গেছে। কত বছর হলো?
2 বছর এক বছর।
2 বছর। 2 বছর আগে মেয়াদ শেষ হয়ে গেছে, সে ওষুধ আপনি এখানে রেখে দিয়েছেন। বিক্রিও করছেন তো, অনেকগুলো বিক্রিও করেছেন।
ভেরি স্যাড। 20টা থাকবে। সোডিয়াম ক্লোরাইড একটা তো কেটে বিক্রি করেছেন, কবে বিক্রি করেছেন এটা?
এটা স্যার রিটার্ন আসছিল 5 পিস, এটা বিক্রি করা হয় রিটার্ন প্রোডাক্ট।
আপনার এই কথা প্রমাণ কি?
এখন তো আমি আপনাদের কোনো প্রমাণ দিতে
প্রমাণ নাই, সুতরাং আপনি মিথ্যা কথা বলছেন। এটার জানুয়ারি মাসে মেয়াদ শেষ হয়ে গেছে, মেয়াদ উত্তীর্ণ ওষুধ একটা বিক্রিও করেছেন, আবার বাকিটা বিক্রির জন্য রেখে দিয়েছেন। এগুলো পাওয়া গেল না?
না, এগুলো স্যার বিক্রি করার জন্য নামানো হয়েছিল যে আপনার মানা করছেন দেখে আর বিক্রি করছে কাস্টমার।
ও ঠিক আছে, সরিয়ে রাখেন। ম্যানেজার সাহেব, এটা কি?
স্যার, ওই যে হামদর্দ চিকেন আসেন যার কারণে রিটার্ন।
না, আমাদের থাক।
স্যার বল।
ফ্রিজ থেকে যেগুলো বের করেছিলাম ওগুলো কোথায়? এটা আরেকটা কোথায়? কলম দিয়ে লিখেছেন। মূল্য আপনি কলম দিয়ে কেন 980 টাকা লিখলেন?
ওই কোম্পানি হঠাৎ দাম বাড়াইছে তো, যার জন্য।
কোম্পানি তো হঠাৎ দাম বাড়িয়েছে, কিন্তু আপনি তো হঠাৎ কিনেন নাই।
না, আমি হঠাৎ কিনিনি।
আপনি যখন আগেরটা কিনেছেন আগের মূল্যে তো আপনি বিক্রি করবেন।
না, তা ঠিক।
আগে কত করে বিক্রয় করতেন এটা?
আগে 840 টাকা বেচতাম।
840, আপনি 980 টাকা করে দিলেন, 140 টাকা মূল্য বৃদ্ধি করে দিলেন আপনি। আপনি যখন কিনেছেন তখন তো 840ই ছিল, আপনি তো তখনকার রেটে তো কিনেছিলেন।
জি জি।
এখন কোম্পানি নতুন যে ব্যাচের ওষুধগুলো আসতেছে সেগুলোর দাম বৃদ্ধি পেয়েছে, আপনি এটার সঙ্গে অ্যাডজাস্ট করে নিচে মূল্য তুলে দিয়ে কলম দিয়ে লিখে 140 টাকা মূল্য বৃদ্ধি করে দিলেন। এটা কি আপনার ঠিক হয়েছে?
না স্যার, ঠিক হয়নি।
এটা আপনি অপরাধ করেছেন।
জি, অপরাধ।
এখানে এটার আপনি এটারও সেম কাহিনী, এখানে যে এমআরপি দেওয়া থাকে সেটা আপনি তুলে ফেলেছেন, এটাও মূল্য বৃদ্ধি করে বিক্রি করছেন। আর এগুলো সবই মেয়াদ শেষ হয়ে গেছে, এগুলো সবই মেয়াদ উত্তীর্ণ ঔষধ। আর এটা চোখের ড্রপ, আপনি ইনহেলার,
ইনহেলার, চোখের ড্রপ না? জি জি।
ইনহেলেশন অ্যারোসল ইনহেলার, এটা আপনি কত করে বিক্রি করছেন তাও বলতেও পারছেন না, এটা বাইরের পণ্য, নাই।
এটা নির্দিষ্ট আমি রেট আপনাকে বলতে পারছি না স্যার।
কিন্তু এখন যদি কোনো কনজিউমার কিনতে আসে, কোনো কনজিউমার যদি কিনতে আসে আপনি কত বিক্রি করবেন?
এটা তো হয়তো স্যালবিউটামল তখন 250 টাকা যেটা দাম আছে, 250 টাকা বাংলাদেশে যেটা দাম, স্যালবিউটামল যেটা দাম সেই দামে বিক্রি করে।
250 বাংলাদেশ টাকায় যেটা দাম। না, এইভাবে বিক্রি করা যাবে না। আপনি যেহেতু বলতেছেন ইউনাইটেড স্টেটসের একটা ঔষধ ইনহেলার, এটা একজন আমদানিকারকের মাধ্যমে বাংলাদেশে আসার পরে বিপণন হবে, আপনার কাছে আসবে, আপনি খুচরা বিক্রয় করবেন এবং মূল্যটা ওই আমদানিকারক নির্ধারণ করে দিবে।
জি স্যার, আসতে হবে স্যার। জি
আপনি অবৈধ পন্থায় এটা লাগেজ পণ্য হিসেবে সংগ্রহ করে আপনি বিক্রয় করছেন, কোনো এমআরপিও দেওয়া নেই।
জি জি স্যার,
আপনার এখানে পাওয়া গেছে মেয়াদ ঔষধ, আপনি নিজে মূল্য ঘষা মাজা করে কাটাকাটি করে আপনার ইচ্ছা মতো 140 টাকা অতিরিক্ত মূল্য বিক্রি করছেন। এগুলো কি? ইনসুলিন, ডায়াবেটিসের ইনসুলিন। এবং কিছু ওষুধ পাওয়া গেল যেটা কোনো এমআরপি নাই। তিন ধরনের অপরাধ সংঘটিত হয়েছে আপনার এখানে। আপনি অপরাধ স্বীকার করেন?
হ্যাঁ স্বীকার করছেন।
লিফলেট দেন। ধার্যকৃত মূল্যের অধিক মূল্যে পণ্য ঔষধ সেবা বিক্রয় করিলে বা বিক্রয়ের প্রস্তাব করিলে বা বিক্রয়ের উদ্দেশ্যে সংরক্ষণ করিলে অনূর্ধ্ব 1 বছর কারাদণ্ড বা অনধিক 50,000 টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডের বিধান আছে। মেয়াদ উত্তীর্ণ পণ্য বা ঔষধ বিক্রয় করা বা বিক্রয়ের প্রস্তাব করা বা বিক্রয়ের উদ্দেশ্যে সংরক্ষণ করা, একই সাজা আছে, 1 বছর কারাদণ্ড, অনধিক 50,000 টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড। এই দুইটা বিষয় যদি আমরা আমলে নিই, আপনার 1 লক্ষ টাকা অর্থদণ্ডের বিধান আছে। তাহলে আপনি এগুলো কেন করলেন?
এগুলো স্যার আমার এই দুইটা আমি ই করছি, কিন্তু ওইটা অনিচ্ছাকৃত। ওই যে এক্সপায়ারিগুলো রয়েছে এগুলো আমাদের অনিচ্ছাকৃত আর কি, আমরা ছাঁটাই করছি কিন্তু হয়তো রয়ে গেছে আর কি, যেটা আমি জানি না কি।
আপনি আর কখনো মূল্য ঘষা মাজা করে অতিরিক্ত মূল্য বিক্রয় করবেন?
না স্যার, আমি করবো না।
আর কখনো করবেন না?
না না, আমার নাম ইকবাল হোসেন।
নাম কি আপনার? ইকবাল সাহেব। তাহলে আপনি আজকে তো ওয়াদা দিচ্ছেন আমাদেরকে যে ভবিষ্যতে কখনো মূল্য কেটে ইচ্ছা মাফিক মূল্য বসে বিক্রয় করবেন না।
জি জি, I am committed to you sir. G G, I am committed to you sir.
Okay. আর মেয়াদোত্তীর্ণ ওষুধগুলো যখন আপনি চেক করবেন, চেক করার পরে একটা নির্দিষ্ট জায়গায় সংরক্ষণ করবেন, কোনোভাবে যেন আপনার র্যাকে না থাকে, ঠিক আছে?
আমি স্যার শতভাগ চেক করার আমি চেষ্টা করছি, তারপর আমি আলাদা আলাদাও রাখছি। রাইট স্যার, জি স্যার।
আপনাকে সতর্কতামূলক 30,000 টাকা আর্থিক জরিমানা করলাম।
স্যার আমার স্যার 30,000 টাকা সেলও হয় না দৈনিক দৈনিক দোকানে, এক এক সপ্তাহ করে স্যার কিছুটা করতে হবে স্যার।
আপনার সেলের সঙ্গে অপরাধের কোনো সম্পর্ক নেই, কারণ আপনার তো সেল তো আরও কমবে, কারণ আপনি যে কাজগুলো করেছেন আপনার প্রতিষ্ঠান তো বন্ধ করে রাখা দরকার। দুইটা ধারাই দেন, 40 এবং 51, 15,000 15,000 30,000।
স্যার স্যার ওটা স্যার একটু কমাই করেন স্যার, আমি স্যার এত টাকা দিতে পারবো না আপনাকে, আমি এখন যেতে পারবো না স্যার।
আপনি বলেন কত কমাতে হবে, কত কমাতে হবে বলেন।
আমাকে আপনি 5,000 টাকা জরিমানা করেন স্যার, আমি যেটা দিয়ে যাই আর কি, আমি দোকান বন্ধ করে যাবো
ব্যবসা প্রতিষ্ঠান বন্ধের নোটিশ তৈরি করেন।
স্যার যেটা বলছে এটা সুন্দর করে মেনে নেন।
উনি আমারে বলতেছে 5,000 টাকা জরিমানা করেন আমাকে।
এর বেশি আমার দেওয়ার পক্ষে অ্যাবিলিটি নেই।
5,000 টাকা বাড়াই দেন জরিমানা, 30-এর সঙ্গে আরো 5 যোগ করেন,
আপনি কথা বলেন কেন? আপনি তো অপরাধী, অপরাধ করেছেন তাই না?
স্যার যেটা বলছে এটা দ্রুত।
এটার উপর স্বাক্ষর করেন। লাইসেন্সেরও মেয়াদ নাই, এটা আমলে নিলে আরো শাস্তি বাড়বে আপনার। এটা কি বিশেষত্ব কি এই পানির?
আমি বেআইনি
65 টাকা, 600 মিলিলিটার পানি, আলকালাইন ওয়াটার। কিন্তু মেয়াদ ঠিক আছে কিনা? আচ্ছা আমাকে একটু দেখান, আমি দেখতে পাচ্ছি না, আমি একটু এর দিকে ধরেন। 23 সাল হলে কি মেয়াদ ঠিক থাকে? তৈরি 2002, আর একটা লেখা 2022, ব্যাচ নাম্বার 5206। আর ওটা নামান। এই অবস্থা কেন? বাচ্চার জন্য যদি কোনো গার্জিয়ান এগুলো কিনে নিয়ে যায়, তার বাচ্চা ক্ষতিগ্রস্ত হবে না, ইনফেকশন হবে না? 19 সাল, 19 সালে ম্যানুফ্যাকচার্ড, তাহলে বেস্ট বিফোর লেখা থাকবে অবশ্যই। মেয়াদ শেষ হয়ে গেছে এগুলোর।
24 মাস থাকে না মেয়াদ?
এগুলো আমি সেলও করতেছি না,
রেখে দিয়েছেন কেন? যে সরিয়ে ফেলবেন,
না শুয়ে কি কোনো জায়গায় রাখার জায়গা নেই যার
ডিস্ট্রয় করে ফেলবেন। এগুলোর কারণে এখানে তো ব্যাকটেরিয়া গ্রো করবে, এগুলো যখন মেয়াদ শেষ হয়ে যাবে না, ব্যাকটেরিয়া গ্রো করবে, এবং এই ব্যাকটেরিয়াগুলো তো খালি চোখে আপনি দেখতে পারবেন না।
না এগুলো না স্যার,
এইগুলো আপনার দোকানে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাবে এবং এর দ্বারা আপনার এখানে যারা স্টাফ কাজ করে তারাও ক্ষতিগ্রস্ত হবে। 2022 সালে কোনোটার মেয়াদ শেষ হয়ে গেছে, কোনোটার কোনো মেয়াদ নাই। ওইটা নামান, ওইটা নামান, পরে রাখেন, এখানে রাখেন আপাতত, ওটা নামান।
এগুলো এদিকে রাখো, এদিকে রাখো, এগুলো আলাদা রাখো।
শোনেন, আপনাদেরকে সতর্ক হতে হবে। প্রতিষ্ঠানের ওনার যিনি, উনি কষ্ট করে একটা দোকান ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করায়, কিন্তু আপনাদের অবহেলার কারণে তো উনি ক্ষতিগ্রস্ত হবে।
অবশ্যই স্যার, জি স্যার,
এগুলো আপনাদের দেখা উচিত ছিল না? এক বছর ধরে আপনি এগুলো দেখেন নাই।
এগুলো
আরও আছে, আপনি ওইটা একটু নামান তো, এক্সকিউজ মি, ওই কর্নারের উপরে ওষুধটা নামান, উপরে উঠেন,
এটা
আমার আঙ্গুলের দিকে তাকান, ওই যে উপরে ক্যামেরার উপরে।
Red colour, red colour.
উপরে দুইটা নামান, হ্যাঁ দুইটাই নামান দেখি।
2027 সাল, 2025 সাল।
ওরে বলো যে বাইরে ফোন দিতে কর রাজীব।
এখানে মার্কিং করা কেন?
হলো যে ওদের এরিয়া কোড।
Area code.
হ্যাঁ বল।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।